সুজির নেশাস্তা হালুয়া। বন্ধুরা, একবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবেন, বানিয়ে নেই। এজন্য আমি দুই কাপ সুজি নিয়ে নিয়েছি। দুই কাপ সুজিতে আমি ছয় কাপ পানি দিয়ে কিছু সময়ের জন্যে ভিজিয়ে রাখব। একটু হাত দিয়ে নেড়ে পানির সাথে ভালো করে মিলিয়ে রেখে দিব। এবার ফিরে এলাম, হাত দিয়ে এটাকে ভালো করে কচলিয়ে চটকে নিব। ভিতর থেকে এই রকম কিছু লাম্পস বের হবে। এক পর্যায়ে এগুলোকে বের করে ফেলে দিব। এরপরে একটা ছাঁকনিতে হাঁড়ির উপরে রেখে ঢেলে দিব। চটকে চটকে এটার যে মোল্ড আছে সেটা আমি বের করে নিব। এইরকম কিছু বের হবে লাম্পস, এগুলো ফেলে দিব। এবার হাঁড়িতে ঢেলে নিব ভালো করে নেড়ে। দু কাপ সুজির জন্য আমি তিন কাপ চিনি দিয়ে দিব। নেড়ে একটু চিনিটা এর সাথে মিশিয়ে নিব। এবার আমি ঘি আধা কাপের মতো দিয়ে দিব। চাইলে বাটার অয়েল দিয়েও করা যেতে পারে। এবার এক চা চামচ অরেঞ্জ ফ্লেভারের এসেন্সটা দিয়ে দিব। একটু জাফরানি রং দিব। এইভাবে ভালো করে মিশিয়ে নিব। চারদিক থেকে এরকম ছাড়িয়ে নামিয়ে দিব। এবার চুলোর জাল ধরিয়ে অনবরত নাড়তে থাকব। এটা যত সময় যাবে আস্তে আস্তে ঘন হতে থাকবে। ফুটে এসেছে, নাড়ানোটা বন্ধ করা যাবে না, নিচে পুড়ে যাবে। যখন একদম ঘন থকথকে হয়ে আসবে তখন এটা হয়ে যাবে। আবারও খানিকটা ঘি দিব। এটার ভিতরে ঘির পরিমাণটা যত বেশি হবে এটা খেতে তত বেশি টেস্টি হবে। এই রকম গায়ে থেকে যখন ছেড়ে আসবে ঘন হয়ে তখন এটা হয়ে যাবে। দেখুন, এইভাবে নাড়তে গেলে নিচে হাঁড়িটা দেখা যায়। এবার আমি একটা ট্রের মধ্যে ঘি ব্রাশ করে ঢেলে দিব। কিছু বাদাম কিশমিশ দিয়ে সাজিয়ে নিব। এবার পিস পিস করে কেটে নিব। হয়ে গেল আমার মজার সুজির নেশাস্তা হালুয়া। বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন।